হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এখানে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে অসহায় মানুষ। সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি দুপুরে কিছু খেয়েছেন?
হ্যাঁ, খাইনি।
এখনো খান নাই? পেটে ক্ষুধা লেগেছে? হ্যাঁ, আসেন আমার সাথে আসেন, আসেন আসেন, কিছু খাবেন, আসেন।
আর
আপনি এখানে একটু দাঁড়ান, আপনার জন্য রুটি নিয়ে আসবো। রুটি খাবেন? কেক খাবেন?
টাকা।
আচ্ছা দেবো না, রুটি কেক খাবেন? রুটি কেক নিয়ে আসি। আচ্ছা আচ্ছা। আসলে অসহায় মানুষ, আসলে এদের দেখলে খুবই খারাপ লাগে। আসলে এরা এখনো অনেক কিছু খাওয়া দাওয়া করে নাই। আর কলা নাই? কলা নাই না? একটা কাগজে দেন। প্রিয় ভিউয়ার্স, রাস্তায় এরকম অসহায় মানুষ দেখলে আপনারা আসলে এদের খাবার দিবেন, কারণ এরা কখন খায় কখন না খায় আসলে কেউ বলতে পারে না। আসলে এদের দিলে সব হবে। প্লিজ আপনি এটা খান না, খান, ভালো রুটি। আর এটা রেখে দেন, পরে খাবেন। খান, এটা খান, আপনি খান, আপনি খান, খান। আচ্ছা আচ্ছা, খান খান।
আমার
আচ্ছা খান, আপনি খান, ভালো আছে রুটি, ভালো ভালো খান।
হ্যাঁ, টাকা আছে, টাকা লাগে।
আপনার টাকাও লাগবে?
মানুষ মানুষেরই জন্যে, মানুষ মানবতার জন্যে, মানুষের সেবায় এগিয়ে যেতে হবে।
আপনি এটা আপনি রেখে দেন, পরে খাবেন, ক্ষুধা লাগলে পরে খাবেন। টাকাটা রেখে দেন, আপনার পকেটে রাখেন, না হয় আবার টাকা পড়ে যাবে। আপনি খান, আপনি দুপুরে খান না, এখনো এখানে দাঁড়িয়ে আছেন, খাবেন। মানুষ খাবার দেয় না? দেয়? আচ্ছা আচ্ছা, আপনি টাকাটা পকেটে রেখে দেন, খান।
মানুষ মানুষেরই জন্যে, মানুষ মানবতার জন্যে, মানুষের সেবায় এগিয়ে যেতে হবে।
আপনি যা পারে খান, আপনাকে প্রয়োজন আরও কিনে দেবো, আপনি খান, আপনি সব খাই ফেলান, আপনাকে আরও কিনে দেবো। আপনি সব খেতে পারলে আপনাকে আরও কিনে দেওয়া হবে, খান। আপনি যদি এই দুটো খেতে পারেন আপনাকে আমি আরও কিনে দেবো, খান।
মানুষ মানুষেরই জন্যে,
পেট ভরে খান।
মানবতার জন্যে, মানুষের সেবায় এগিয়ে যেতে হবে।
প্রিয় ভিউয়ার্স, অসহায় মানুষের পাশে আপনারা সবাই দাঁড়াবেন। আসলে এরা অসহায়, আল্লাহ এদের সবসময় সুস্থ ভালো রাখুক। মানুষ কতটা ভারসাম্যহীন হয়ে গেলে বা আসলে এরকম বৃষ্টিতে ভিজে জামা কাপড় ভিজে গেছে, দুপুরে খাওয়া দাওয়া নেই, কি কষ্ট করছে এরা। এদের জন্য কিছু করবেন, আপনার সামর্থ্য অনুযায়ী অল্প কিছু হলেও এদের জন্য আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। মানুষ মানুষের জন্য মানবতার সেবায় এগিয়ে আসতে হবে। আপনি তাহলে খান, হ্যাঁ? আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। জি, সালাম আলাইকুম। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ খুব খারাপ লাগে আসলে এদের দেখলে। আমি এর আগেও এরকম কাজ করতাম, বাট ইদানিং আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরা আমার এই জন্যই যে আসলে যদি আমার দেখা দেখি যদি আরও দুজন এগিয়ে আসে আমার এই ভিডিওর মাধ্যমে, আসলে এটাই আমার সার্থকতা, এটাই আমার ভালো লাগা। আমি এর পূর্ব এ ধরনের অসংখ্য কাজ করেছি, বাট আসলে ভিডিওতে আমি তুলিনি। বাট এখন থেকে আমি ভাবছি যে ভিডিওর মাধ্যমে এগুলো সবার সামনে তুলে ধরবো। আসলে মানুষ মানুষের জন্য মানবতার সেবায় আমাদের এগিয়ে আসতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এ ছিল, আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।